ওং সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি তুমি অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ আর তুমি ভাবছো আগে কোনো রাস্তা পাবে কি না। তো আমি তোমাকে প্রত্যেক পরিস্থিতিতেই ওপরে ওঠাবো, প্রত্যেক পরিস্থিতিতেই মার্গদর্শন দিতে থাকবো। আমি তোমাকে কখনো অসফল হতে দেব না। নিজের জীবনে এই বিশ্বাস রাখো, যদি তুমি আমাকে বিশ্বাস করো তো আমি তোমার বিশ্বাস কখনো ভেঙে যেতে দেব না। আমি জানি তুমি এখন অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু আমি আছি তো বাচ্চা, তো আমি তোমাকে কখনো হেরে যেতে দেব না। আর যখন আমি তোমার প্রার্থনার জবাব তাড়াতাড়ি দিতে পারি না, তো তুমি তখন একটু অসহজ মেসেজ করো। তো সেই সময় আমি তোমার জীবনের কাজই করছিলাম। তো বাচ্চা, তুমি আমার উপর রেগে যেও না আর এই কঠিন সময়ে ঘাবড়ে যাবে না, কারণ এই সময়ে খারাপ স্বভাবের লোকের সঙ্গেও উঠা বসা করতে হবে, যারা তোমার পরিস্থিতিকে আরও খারাপ করতে পারে। সেই জন্য সেই সময় তোমার আমার উপর বিশ্বাস রাখতে হবে আর তোমাকে মজবুত হতে হবে, নিজের কাজের উপর খেয়াল রাখতে হবে। আমি তোমাকে নতুন রাস্তা অবশ্যই দেখাবো বাচ্চা, আমি থাকতে কখনো তোমাকে নিরাশ হতে দেব না। ব্যাস, তুমি নিজের জীবনে ধৈর্য সব সময় রাখবে। তোমার ধৈর্যই তোমাকে প্রত্যেক পরিস্থিতি থেকেই বাইরে নিয়ে আসবে। আর আমার যে বাচ্চা জীবনে ধৈর্য হারিয়ে ফেলে, তো সে আমার সময়কে চিনতে পারে না। কিন্তু বাচ্চা, তুমি আমার প্রতি সব সময় ধৈর্য রেখেছ, আমি তোমাকে প্রত্যেক সমস্যার সমাধান অবশ্যই দেব। কিন্তু তোমাকে প্রতিদিন সাই সচ্চরিত্র পরায়ণ করতে হবে আর তার মাধ্যমে আমি তোমাকে সামনে এগিয়ে যেতে মার্গদর্শন করাবো আর তোমার প্রত্যেক প্রশ্নের উত্তর দেব। আর আমার বাচ্চা, তোমাকে শ্রদ্ধা আর ধৈর্যের পাঠ শিখতে হবেই, এতে তোমার অনেক তাড়াতাড়ি মনের ইচ্ছা পূরণ হবে আর তোমার লক্ষ্যের ও প্রাপ্তি হবে। আর যখনই তুমি আমাকে মন থেকে ডাকবে, তো আমি তোমার এক ডাকে দৌড়ে দৌড়ে চলে আসব, কারণ আমি তোমাকে কখনো হয়রানের মধ্যে দেখতে পারবো না। আমি তোমাকে সাহায্য করতেই অবশ্যই আসব। বাচ্চা, কর্মের ফল সবাইকেই ভোগ করতে হয়, কিন্তু আমি তোমার কর্মের দুঃখকে কম করতে পারি যখন তুমি আমার দেখানো মার্গের উপর চলো, শ্রদ্ধা আর ধৈর্যকে নিজের জীবনে রাখো আর প্রত্যেক পরিস্থিতিতে আমার নাম স্মরণ করো আর আমার উপর বিশ্বাস রাখো, তো আমি তোমাকে প্রত্যেক কঠিন পরিস্থিতি থেকে বাইরে অবশ্যই নিয়ে আসব। আমি তোমার দুঃখ অবশ্যই কম করব। আমার বাচ্চা, যদি তুমি নিজের জীবনে ভালো কর্ম করো তো তার ফল তুমি ভালো পাবে, আর যদি তুমি নিজের জীবনে খারাপ কর্ম করো তাহলে তার ফলও তুমি খারাপ পাবে। ও তোমার হাতে আছে, তুমি ভালো কর্ম করতে চাও না খারাপ কর্ম করতে চাও। সেই জন্য আমি তোমাকে সব সময় বলি, ভালো কর্ম করো। আমি তোমাকে সব সময় শক্তি প্রদান করছি, তুমি হায়রান হবে না বাচ্চা। তুমি প্রত্যেক কাজকে শুরু করার আগেই আমার নাম স্মরণ করো, আর তোমার প্রত্যেক হারিয়ে যাওয়া খুশি তোমাকে ফিরিয়ে দেব আমি। আমি তোমাকে কথা দিলাম, তোমার সেই অসম্ভব কাজ সম্ভব করব। তোমার প্রত্যেক স্বপ্নকে পূরণ করার দায়িত্ব আজ থেকে আমার। সেই জন্য তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।